সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম এই মুহূর্তে আমরা রয়েছি রিম টেকনোলজিতে আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ রায়হান ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো রায়হান ভাই আপনার সাথে তো অনেক অনেক কাজ করছি আজকে নতুন জায়গায় নতুন প্লেসে অ্যাড্রেসটা বলে দিবেন শুরুতেই আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর পিলার পূর্ব পাশে দেখবেন সেন্টার প্লাজা সেন্টার প্লাজার তৃতীয়তলা সব নম্বর হচ্ছে তেরো বাই এ রিম টেকনোলজি আচ্ছা মূলত আপনি হচ্ছে নতুন আরেকটা ব্রাঞ্চ রাইট

প্রথমে শুরু করবে স্টুডেন্টের জন্য একেবারে মিনিমাম বাজেট গুলো যে ল্যাপটপ গুলো সেই ল্যাপটপ গুলো দিয়ে দেখেন এই মুহূর্তে আমার কাছে রয়েছে কিন্তু থ্রি ওয়ান নাইন জিরোর একটি ল্যাপটপ নাইন জেনারেশন ল্যাপটপ এবং এই ল্যাপটপটিতে কিন্তু চার জিবি র্যাম পাবেন

একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে প্যান্টিয়ামের এইট জেনারেশন ফোর করে একটি ল্যাপটপ আর ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্যে দিয়ে দিব মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা পূর্ব মূল্য থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তেরো হাজার নয়শো নব্বই টাকা এত সুন্দর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আলটা স্লিমের একটি ল্যাপটপ ক্যারি করতে অনেক অনেক সহজ হবে তারপর চলে আসবো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে যারা চাচ্ছেন তাদের জন্য রয়েছে স্টুডেন্ট বাজেট অফিসিয়ালের জন্য থিঙ্কপ্যাড সিরিজগুলো কিন্তু খুবই ভালো খুবই সফট একটি সিরিজ ঠিক আছে আর ল্যাপটপের মডেল হচ্ছে টি ফোর জিরো জেনারেশন প্রসেসর রয়েছে এইট জিবি র্যাম রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এস ফোর জিবি গ্রাফিক্স পাবেন ফটোশপ ইলাস্ট্রেটর ভিডিও এডিটিং যাবতীয় সব কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে আর এই ল্যাপটপটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা

অসাধারণ স্লিম একটি ল্যাপটপ টি ফোর সেভেন জিরো এস আই ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর রয়েছে এইট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অ্যাসএসডি রয়েছে ল্যাপটপটি তো খুবই স্লিম একটি ল্যাপটপ এই ল্যাপটপটি কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন বেস্ট প্রাইজে মাত্র দিয়ে দিচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকায় ব্যাটারি ব্যাকআপটা কেমন

করে এখানে খুব বড় একটা ফ্যান রয়েছে লাইটিং আছে এইভাবে রেখে আপনারা কিন্তু ল্যাপটপ ইউজ করতে পারেন বেড এ সোফা যেখানে ঘুষে সেখানে আপনারা কিন্তু আরামে ইউজ করতে পারবেন টেবিল উপরে রেখে তারপর চলে আসবো জি সিরিজ গুলোতে দেখেন জি সিরিজ আমাদের কাছে রয়েছে হ্যাঁ

আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরের সেন্টার প্লাজা মেট্রো রেলের দুশো তেপ্পান্ন নম্বর তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে এবং হচ্ছে যে তৃতীয়তলায় লিফটে টুয়েল রিম টেকনোলজি তেরো বাই এ তারপর চলে যাবো জি থাকবে আট জিবি র্যাম থাকবে সুবিধা পেয়ে যাবেন নন টাস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ টাকা এবং হাজার নয়শো নব্বই টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস প্রতিটি ল্যাপটপ পাশাপাশি প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন ব্যাগ মাউস মাউস প্যাড এবং কুলিং প্যাড আমরা কিন্তু প্রতিটি ল্যাপটপের সাথে আমরা একটা করে ফ্রি দিয়ে দেব ফ্রি দিয়ে দেব রাইট আচ্ছা অরিজিনাল চার্জারটাই পাবেন অরিজিনাল চার্জারটা আমি প্রভাইড করি আমার প্রতিটা কাস্টমারকে আমি তারপর চলে যাব বাজেট ফ্রেন্ডলি বিত আরেকটি ল্যাপটপ এইচপি এর হচ্ছে 640G2 i5 এর কিন্তু 6th জেনারেশন প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে 8GB RAM রয়েছে 256GB SSD চোদ্দ পয়েন্ট ওয়ান এইচ হচ্ছে ডিসপ্লে পেয়ে যাবেন এবং ব্যাটারি ব্যাকআপ আপ চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন আর এই ল্যাপটপটি স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি পূর্ব মূল্য থেকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকাতে বিশ হাজার টাকা সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাবে যেটার ব্যাক থাকবে তিন থেকে চার ঘন্টা রাইট রাইট হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা এরপর চলে আসবে এইচপি ইলিট এর এইট ফর্টি জি সিক্স এইট ফোর জি সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ক্রাই এর এইট জেনারেশন প্রসেসর দিয়ে এইট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটি দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে ল্যাপটপটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পেয়ে যাবেন আর এইট ফোর জি সিক্স কিন্তু দিচ্ছি বাজার সেরা মূল্যে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকা চারশো নব্বই টাকার মধ্যে দেখেন কত সুন্দর আর সাউন্ড সিস্টেম কি হবে হ্যাঁ এটা হচ্ছে যে আপনার ব্যাংক এন্ড অল অপশন এইচপির যে আপডেট সাউন্ড সিস্টেম সেটি কিন্তু ইনস্টল করা আছে ঠিক আছে ঠিক আছে স্লিম

একটা কালার খুবই ভালো একটা কালার আর তারপর চলে আসবো ইলিট বুকের ভিতরে যারা রাইজন চাচ্ছেন আমার কাস্টমাররা রাইজন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে রাইজন ফাইভ প্রো এবং হচ্ছে মডেলটি হচ্ছে সেভেন ফোর ফাইভ জি সিক্স আট জিবি র্যাম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি যারা ভিডিও এডিটিং করেন গেমিং করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটিতে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স তিন জিবি শেয়ার গ্রাফিক্স অ্যাভেলেবেল রয়েছে তার মানে আপনার কাজটি খুব স্মুথলি হয়ে যাচ্ছে আমাদের

আচ্ছা এরপর চলে আসবে ডেলের কিছু প্রিমিয়াম কোয়ালিটি যেমন আমার কাছে রয়েছে ডেল এক্সপ্রেস দেখেন এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম ডেল এর যে ল্যাপটপগুলো এগুলো কিন্তু ওয়ান পর্যন্ত ছিল এখন কিন্তু ডেল এক্সপ্রেস আমার কাছে থ্রি আছে বেজেললেস আর আমি একটা কথা বলবো অলওয়েজ আপনারা দেখবেন আমি কোন কনফিগারেশনটা বলছি সেটা আপনারা খেয়াল করবেন সেম ল্যাপটপ কিন্তু সেভেন জেনারেশন পাবেন আমি কিন্তু এইট জেনারেশনটাই সেই বাজেটে আপনাদেরকে দিচ্ছি তার চেয়ে কমে দিচ্ছি আচ্ছা ডেল এক্সপ্রেস রয়েছে নাইন থ্রি

8 GB RAM রয়েছে 512 GB কিন্তু SSD রয়েছে 256 না 512 GB SSD রয়েছে দিবো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 42990 টাকা 42990 টাকা কিন্তু এই ল্যাপটপটি এই ল্যাপটপটি এই ল্যাপটপটা কিন্তু এই ল্যাপটপটি কিন্তু আশেপাশে অনেক জায়গায় একদম 50 এর কাঁচা কাঁচি 50 এর কিন্তু আছে আমি 8000 টাকা কমায় দিয়েছি এটা আমার কাস্টমার যাচাই করলেই পাবে এরপর যেটি নিয়ে এসছি আমাদের সবচেয়ে ফেমাস একটি মডেল সেভেন ফোর ডাবল জিরো টুইন ওয়ান টুইন ওয়ান বলতে হচ্ছে কি যেমন ওয়ান এইটি রোটেট আমরা এতটুকু দেখি আর টুইন ওয়ান হচ্ছে পুরোটি থ্রি সিক্সটি হয়ে যাবে আপনি ট্যাপ মোট ইউজ করতে পারেন দুই টাকা আছে ট্যাবলেট আর একটা হচ্ছে ল্যাপটপ আর এই ল্যাপটপটি কিন্তু পুরোটাই হচ্ছে মেটাল বডি ফুল মেটাল বডি যেহেতু গরম না মেটাল বডি প্রত্যেকটি ডিভাইস কিন্তু আমাদের ওয়েদার যেহেতু গরম গরমের কারণে একটি হিটিং ইস্যু থাকতে পারে এটা নরমাল কিন্তু আপনারা এই যে কুলিং প্যাড গুলো দিয়ে ইউজ করলে মানে নিয়ম যদি আপনি চলেন আপনি শুধু আপনার ডিভাইস না আপনি নিজেও ভালো থাকবেন গরমের মধ্যে আপনি যদি রোদ দিয়ে যান আপনার শরীর অসুস্থ হয়ে যাবে ছায়া দেয়া গেলে আপনাকে একটু ভালো লাগবে তো এটাই আর কি তো এই মুহূর্তে যেটা আমার কাছে রয়েছে সেভেন ফোর ডাবল জিরো টু ইন ওয়ানটা আই সেভেন এর এইট জেনারেশন প্রসেসর সিক্সটিন জিবি র্যাম পাবেন এবং দুশো ছাপ্পান্ন কিন্তু এসএস ডি পাবেন অসাধারণ ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বাজার সেরা মূল্যে দিয়ে দেবো মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই নব্বই টাকা কিন্তু আর এইগুলো অলমোস্ট বলা চলে ফিফটি প্লাসের আশেপাশে এগুলো সেল হয়ে থাকে কিন্তু আচ্ছা তারপর আমি চলে আসবো সেভেন ফোর নাইন জিরো আই সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এস এস ডি রয়েছে পেয়ে যাচ্ছেন মাত্র বাজেসেরাম সাতাশ হাজার নয়শো সাতাশ হাজার নয়শো নব্বই টাকায় আই সেভেন সেভেন জেনারেশন তারপর যারা থিঙ্ক লাভার আছেন থিঙ্ক প্যাটের ভিতরে আপডেট জেনারেশন দিব বাজেট কমের ভিতরে এল ফোর এইট জিরো ওয়ান এইটির রোটেট করার সুবিধা রয়েছে এই ডিসপ্লে টাচ রয়েছে

কিন্তু ছয় ঘন্টা প্লাস পাবেন এটাতে ছয় ঘন্টা প্লাস ছয় ঘন্টা প্লাস পাবেন আচ্ছা পাওয়া যাবে আই সেভেন এই জেনারেশন প্রসেসর এইট জিবি র্যাম আছে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে আর এই ল্যাপটপটি কিন্তু দিব মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ঠিক আছে কিন্তু অনেক অনেক ল্যাপটপ রয়েছে আমি ভিডিও বড় হয়ে যাবে এত এত দেখাবো আমাদের কাছে অনেক স্টক রয়েছে আমি লাস্ট একটা দুইটা মডেল দেখা দেবো যেমন চেন জেনারেশন যদি চান আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এইচপির এইচপির ফোর হচ্ছে যে জি সেভেন আই ফাইভ টেন জেনারেশন প্রসেসর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অ্যাস রয়েছে ল্যাপটপটিতে এবং এই ল্যাপটপটি আরেকটা সুবিধা আপনারা এস পাশাপাশি ইন্টারনাল হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন কিন্তু ঠিক আছে হার্ড ডিস্ক ইউজ করতে পারেন সেক্ষেত্রে টেন জেনারেশন ল্যাপটপ দিচ্ছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা জেনারেশন ল্যাপটপ ওকে কত কত মিনিট ইসে ওয়েস দশ মিনিট তিন মিনিট তেরো মিনিট তো লাস্ট ডেটা দেখে দিই ওকে যারা চাচ্ছেন ইউগা ইয়োগা থ্রি সেভেন জিরো বাজেটের ভিতরে বেস্ট একটি ল্যাপটপ হবে আই ফাইভ এ সেভেন জেনারেশন প্রসেসর